চাপা উত্তেজনা ও নিশ্চিত পুলিশ নিরাপত্তায় সম্পূর্ণ হল খানাকুল দুই নম্বর ব্লকের অধীন বিভিন্ন ফেরিঘাটগুলির টেন্ডার প্রক্রিয়া টেন্ডার প্রক্রিয়াকে কেন্দ্র করে সকাল থেকে চাপা উত্তেজনা দেখা যায় খানাকুল দু নম্বর ব্লক চত্বরে শুরুতেই বিডিওর সঙ্গে বিধায়কের বছসা পঞ্চায়েত সমিতির সদস্য তথা তৃণমূল নেতা নুন নবী মণ্ডলের উত্তপ্ত বাক্য বিনিময় তবে এসব কিছু উপেক্ষা করেই সরকারি নিয়ম মেনেই সম্পন্ন হল ফেরিঘাট টেন্ডার প্রক্রিয়া শুক্রবার খানাকুল দুই নম্বর ব্লকের অন্তর্গত কৈজুরি পানশিউলি ফেরিঘাট আঠাশ লক্ষ নব্বই হাজার টাকা চিংড়া ফেরিঘাট উনিশ হাজার টাকা গণেশপুর ফেরিঘাট চব্বিশ লক্ষ দশ হাজার টাকা বন্দর ফেরিঘাট বাইশ লাখ তিরিশ হাজার হাজার টাকা ও গ্যারোল পাড়া ফেরিঘাট এক লক্ষ এক হাজার টাকা দরে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয় এ বিষয়ে খানাকুল দুশো দুই বিধানসভার বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের দাবি তৃণমূলের কিছু এজেন্সি এই ফেরিঘাটগুলি মূল্য ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে দিয়েছে তবে পরবর্তীতে সেই এজেন্সিগুলো যদি ফেরিঘাটগুলি নিতে অস্বীকার করে তবে আইনের দ্বারস্থ হবেন খানাকুল দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জানান সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে ফেরিঘাটের টেন্ডার প্রক্রিয়া এর পাশাপাশি বেশ কিছু সুযোগ সুবিধা বিনামূল্যে করা হয়েছে আরামবাগ টাইমস এর রিপোর্ট যেমন হচ্ছে মারোখানা ফেরিঘাট চিংড়া ফেরিঘাট মধ্যে শুকুর ফেরিঘাট আর বন্দর পরিষ্ঠ ফেরিঘাট আর গ্যালঘরের ঘাট এই আজকে আমাদের নতুন টাকা হয়েছিল এগুলো আমাদের তিনবার পা

বন্দর হরিশপুর ফেরিঘাট আর গ্যারোলপাড়ের ঘাট তো গতবার এই ঘাটগুলোর জন্য আমরা টেন্ডার আহ্বান করেছিলাম তো সেখানে অনেকেই অংশগ্রহণ করেন তো তার জন্য টেন্ডার বাতিল হয়েছিল আমরা আজকে টেবিল বিট করেছি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সেই টেবিল বিটে অংশগ্রহণ করেছিলেন তো আমাদের যেটা লাস্ট উঠেছে মারোখানা পানসুলি কৈজুরি ফেরিঘাট চব্বিশ লাখ নব্বই হাজার এই সরি আঠাশ লাখ নব্বই হাজার এটা সর্বোচ্চ দাম উঠেছে দরপত্র উঠেছে চিংড়া ফেরিঘাট উনিশ লাখ সরি উনিশ হাজার চিংড়া ফেরিঘাট উনিশ হাজার গণেশপুর ফেরিঘাট চব্বিশ লাখ দশ হাজার বন্দর হরিশপুর ফেরিঘাট বাইশ লাখ তিরিশ হাজার গ্যারোলপাড়ের ঘাট এক লাখ এক হাজার এটা সর্বোচ্চ ডাক উঠেছে গতকাল আপনারা সকলেই দেখেছেন যে তৃণমূল কংগ্রেসের এক নেতা রমেন প্রামাণিক তিনি সাংবাদিক সম্মেলন করেছিলেন সাংবাদিক বৈঠক করেছিলেন সেই সাংবাদিক বৈঠকে উনি বলেছেন যে বিজেপি নাকি সাধারণ মানুষের কাছ থেকে পয়সা নেয়ার জন্য এই টেন্ডারে ডাক দিয়েছে আমরা বলে রাখি আপনাদের সবাইকে আপনাদের মাধ্যম দিয়ে এই এলাকার প্রত্যেক নাগরিককে আমরা যেটা কথা দিই সেই কথা আমরা রেখেছি আজকে যারা সর্বোচ্চ ডাকে অংশগ্রহণ করেছে তারা তৃণমূল কংগ্রেসেরই কেউ নেতা নেত্রী বা রমেন প্রামাণিক তাদেরকে পাঠিয়েছিল আমরা চাই যারা সর্বোচ্চ ডাককে অংশগ্রহণ করে যারা এখানে সর্বোচ্চ ডাকটা নিয়েছে তারা এই ডাকটা নিক এই যে মারোখানা পানসুলি কৈজুরি ফেরিঘাট আঠাশ লাখ নব্বই হাজার টাকা উনি ডাক দিয়েছেন যে ব্যক্তি ডাক দিয়েছেন সে তিনি কিন্তু রমেন প্রামাণিক ওনাকে পাঠিয়েছেন এখানে পরিষ্কারভাবে চুক্তিতে বলা আছে যে চুক্তিপত্র এই চুক্তিপত্রে বলা আছে কেউ যদি সর্বোচ্চ ডাক দিয়ে সেই ঘাটটা না নেয় তার ক্ষেত্রে প্রশাসনিকভাবে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে তো যদি উনি না নেন যে ব্যক্তিটা করেছেন ডাকগুলোই নিয়েছেন তার বিরুদ্ধে আইনানু প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে কেন আমাদের কাছে খবর আছে ওনারা ডাকটা তুলে দিয়ে বাইরে বেরিয়ে চলে গেছে আমাদের কাছে এখন পর্যন্ত যে খবরটা আছে এত পরিমাণ টাকা ডাক তোলা হয়েছে ডাক তুলে যদি সেই ব্যক্তি না নেয় তার বিরুদ্ধে প্রশাসনিক আইনানু ব্যবস্থা নিতে হবে এটা আমাদের দাবি সেই সঙ্গে আমরা বলেছিলাম যে সাধারণ মানুষের জন্য আমরা কিছু ফ্রি ব্যবস্থা করে দেব সেই ফ্রি ব্যবস্থার লিস্ট দেখেই কিন্তু আজকে ডাকে ওরা অংশগ্রহণ করেছে কি ছিল গতবার খানাকুল দুই পঞ্চায়েত সমিতি পরিচালিত ফেরি ফেরিঘাটের মাসুল তালিকা যেটা ছিল যাত্রী পিছু ছিল সাধারণ যাত্রী হেঁটে পাড়াপাড়ের ক্ষেত্রে ছিল বা বোটে পাড়াপাড়ের ক্ষেত্রে দু টাকা ছিল সেটা এবারে আমরা সম্পূর্ণরূপে ফ্রি করেছি সাইকেল যাত্রী পিছু ছিল চার টাকা সেটা এবারে আমরা সম্পূর্ণরূপে ফ্রি করেছি ছাত্রছাত্রী খালি হাতে এখানে ছিল তিরিশ টাকা বাৎসরিক সেটা আমরা সম্পূর্ণরূপে ফ্রি করেছি ছাত্রছাত্রী সহ, চল্লিশ টাকা ছিল বাৎসরিক এটা সম্পূর্ণরূপে আমরা ফ্রি করেছি পুরানো আরও বিষয় আছে আরোহী সহ মোটরসাইকেল পিছু ছিল আগে মোটরসাইকেল পিছু ছিল ছ টাকা আর আরোহী যারা চেপে যেত তাদের জন্য দু টাকা যদি তিনজন যেত তাহলে ওখানে ছ টাকা প্লাস ছ টাকা বারো টাকা নেওয়া হতো সেক্ষেত্রে এবারে আমরা শুধুমাত্র একটা বাইকে যদি দুজন যায় বা তিনজনও কোনো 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 সময় যায় অনেক সময় অতিরিক্ত কাজের জন্য কোনো কোনো ব্যক্তি তিনজনকে চাপিয়ে নিয়ে যায় সেক্ষেত্রে শুধুমাত্র বাইকের জন্য ন্যূনতম পাঁচ টাকা নেওয়া হবে সেই সঙ্গে আরও আমরা বলেছি মারুতি প্রাইভেট কার ক্ষেত্রে চল্লিশ টাকা টাটা সুমোর ক্ষেত্রে পঞ্চাশ টাকা টেকার যাত্রী সত্তর টাকা রোগীর গাড়ির কোনো মাসুল লাগবে না মালপত্র প্রতি কেজি মালপত্র প্রতি কেজি পঞ্চাশ টাকা খালি ট্রলি ছ টাকা খালি ইঞ্জিন ট্রলি দশ টাকা টোটো যাত্রী সহ কুড়ি টাকা টোটো টোটো টোটোর ক্ষেত্রে শুধু কুড়ি টাকা যাত্রী তো ফ্রি হেঁটে পাড়াবাড়ের ক্ষেত্রে খালি রিক্সা ছ টাকা খালি পালকি শূন্য কোনো টাকা লাগবে না ভর্তি পালকি কুড়ি টাকা এর আগে আপনারা দেখেছিলেন আমি একটা প্রশ্ন তুলেছিলাম যে ছাগল বা গরু পারাবারের ক্ষেত্রে তৃণমূলের নেতারা পয়সা নিত ছাগল বা গরু পারাবার হলেও তাদের কাছ থেকে পাঁচ টাকা ছ টাকা টাকাটা দেবে কে ছাগল গরু তো পয়সা দিতে পারবে না মালিককে পয়সা দিতে হতো পাঁচ টাকা ছ টাকা এরকম গরু পারাপারের ক্ষেত্রেও দিতে হতো সেটা আমরা সম্পূর্ণরূপে ফ্রি করেছি ঝাঁকা মালপত্র সহ ছ টাকা প্রতি ইঁট হাজার ইটের ক্ষেত্রে আমরা একই রেখেছি হাজার টাকা তিন প্রতি বান্ডিল কুড়ি টাকা এই একশো টাকা ইঁট ইট প্রতি হাজার একশো টাকা তিন প্রতি বান্ডিল কুড়ি টাকা জেনারেটার পঞ্চাশ টাকা খড় প্রতি পয়েন্ট পাঁচ টাকা কয়লা প্রতি কুইন্টাল দশ টাকা এটা আমরা এবারে মূল্য রেখেছি দেখুন আমরা কথা দিয়ে কথা রাখি যারা টেন্ডারে অংশগ্রহণ করেছে যারা সর্বোচ্চ বিটে পৌঁছে গেছে তারা যাতে টেন্ডার নেয় আমি বিডিও সাহেব বা এসডিও বা ডিএম সবার কাছে আমি অনুরোধ করব যে যাতে করে তারা নেয় বা তারা যদি না নেয় কেউ সেক্ষেত্রে আইনানুক ব্যবস্থা নিতে হবে আজকে ওয়ান জারি করে একটা টেন্ডার করাতে হচ্ছে বাইরে তৃণমূল কংগ্রেসের কিছু নেতা আপনারা দেখেছেন সকাল থেকেই বিভিন্ন রকম ধরনের হুমকি ধমকি গালিগালাজ এতদিন ওরা যে রোজগার এই ঘাট ঘাট থেকে খানাকুল বাসীকে কোটি কোটি টাকা ট্যাক্সিউলি পেয়েছে আঠাশ লাখ নব্বই পানসিউলি কৈজুরি পানসেউলি চিংড়া ফেরিঘাট উনিশ হাজার সোমনাথ রায় আর গণেশপুর ফেরিঘাট চব্বিশ লাখ মানেশ্বর দলুই বন্দর হরিশপুর বাইশ লাখ তিরিশ হাজার সাজার মল্লিক গ্যারলপাড়ার ঘাট এক লাখ এক হাজার বিশ্বকর্মা কোনো কিছু বিশ্ব আর পুলিশ প্রশাসনের ভূমিকা প্রদর্শক ভূমিকা আমি কাশ্মীনাথ মন্ডল হুগলি জেলা পরিষদের সদস্য সরকারি নিয়ম অনুযায়ী যে সরকারের একটি যেসব ঘাটগুলো আছে সেইগুলো তো আমাদের পঞ্চায়েত সমিতি মারফত আমরা আমি পঞ্চায়েত সমিতির প্রাক্তন পূর্ত কর্মাদক আমি আমার সময় যেটা করেছিলাম অনলাইন টেন্ডার করেছিলাম স্বচ্ছতার সাথে ঠিক আছে সেই সৎ সাহস বর্তমান বোর্ড বিজেপি পরিচালিত তারা দেখাক অনলাইনেই তো স্বচ্ছ টেন্ডার হয় যে যেখান থেকে খুশি টেন্ডারে অংশগ্রহণ করতে পারে সর্বোচ্চ ডাক অনেক উঠে সেই জায়গায় দাঁড়িয়ে যারা স্বচ্ছতার কথা বলে তারা আজকে অস্বচ্ছ অস্বচ্ছতার প্রমাণ দিচ্ছে টেবিল ডাক করছে আজকে টেবিল ডাক করে এটাই বোঝাতে চেয়েছিল যে আমরা জোরপূর্বক বল প্রয়োগ করে কারুকে ঢুকতে দেবো না নিজেরা সেটিং করে চালিয়ে নেবো তো সেগুড়ে বালি আজকে সেটা করতে দিইনি আমরা নিজেরা বসে আছি পাবলিক ডাকছে যাদের ডাকার ইচ্ছা হচ্ছে তারা ডাকছে যার নিজের ইচ্ছাই যতটা তারা টাকা উঠতে পারছে সর্বোচ্চ ডাককারি আজকে তারা বরাত পাবে এটাই হচ্ছে সিস্টেম তো টেবিল ডাক হোক আর অনলাইন টেন্ডার হোক আমাদের বক্তব্য ছিল যে এইগুলো প্রকৃত পঞ্চায়েত সমিতি ফান্ডে টাকাটা আসুক এবং সেই টাকাতে পঞ্চায়েত সমিতি কাজ করুক জনগণের উন্নয়নের কাজ করুক আগামী দিনে স্বচ্ছতা কি যতক্ষণ না ফিরবে ততক্ষণ আমাদের লড়াই আন্দোলন চলবে যারা চোর বলে তারা তো নিজেরা এখন ডাকাত দেখছি যারা চোর স্লোগান তুলেছিল একটা সময় পশ্চিম পশ্চিমবাংলার বুকে তারা এখন দেখছি ডাকাত আপনি দেখেছেন কেন্দ্র রাজ্য সরকারের বিরুদ্ধে অনেক চুরির অপবাদ দিয়ে অনেক নেতার বিরুদ্ধে অনেক কথা বলেছেন আজকে নরেন্দ্র মোদী আজকে বিজেপি যে কেন্দ্র সরকার নিট পরীক্ষা নেট পরীক্ষা থেকে শুরু করে সমস্ত পরীক্ষাতে বাতিল করতে হচ্ছে প্যানেল বাতিল করতে হচ্ছে তাহলে সেখানে কি দুর্নীতি হয়নি সেখানে ডাকাতি হয়েছে ডাকাত তো ওরা পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম প্রতিষ্ঠিত দু সালে যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই আমরা পাঁচটি কোর্স অফার করি কম্পিউটার সায়েন্স মেকানিক্যাল সিভিল ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন যোগাযোগ এইট ডাবল থ্রি সিক্স নাইন এইট ফোর টু সেভেন